বাসায় আসার পর উনি যখনই বিশ্রাম নেওয়ার জন্য বিছানায় বসেছেন, হঠাৎ করে উনার শরীরটা কেন জানি ভারী হয়ে যায়। কেমন একটা অস্বস্তি বোধ ওনার মধ্যে ছিল। কিন্তু প্রথমবার যখন উনি এই বাসায় এসেছিলেন, বেশ ভালো লাগছিল বাসাটা, খোলামেলা, খুব সুন্দর লাগছিল। কিন্তু এখন কেন জানি এক ধরনের অস্বস্তি বোধ কাজ করছে। উনি চিন্তা করলেন যে নতুন বাসা, এই কারণে হয়তোবা অস্বস্তি বোধ হচ্ছে, সময়ের সাথে সাথে সেটা ঠিক হয়ে যাবে। কিন্তু এই অস্বস্তি বোধটা একটু অন্যরকম ছিল। শরীরটা ভারী ভারী হয়ে যাওয়া, এমন একটা অনুভূতি। বারবার ওনার নজরটা ছিল ব্যালকনির দিকে। কেন জানি ওনার নজরটা ওই দিকেই যাচ্ছে শুধু। উনি নজরটা ফিরিয়ে রাখতে পারছেন না, বারবার ওই দিকেই। যে ভয়ঙ্কর কিছু দেখছেন এমনটাও না। একটা পর্যায়ে উনি কি করেন, ওই বেলকনির যে স্লাইডিং ডোর, থাই গ্লাসের যে ডোরটা, এটা উনি টেনে দেন। এরপর পর্দাটাও উনি টেনে দেন। তারপরও কেন জানি মনে হচ্ছে বারবার নজর উনার ওই দিকেই যাচ্ছে। তো উনি তো শুয়ে পড়েছেন, রাত তখন বেশ অনেক হয়েছে, উনি তখন ঘুমের মধ্যে, তবে খুব যে গভীর ঘুম এটাও বলা যাবে না। উনি খাটের উপর তো শুয়ে আছেন, ঘুমের মধ্যে হঠাৎ করে মনে হলো উনার খাটের এক পাশে অনেক ভারী কিছু একটা বসেছে। আমরা যদি খাটের উপর শুয়ে থাকি তখন বেশ মোটাসোটা পরিপূর্ণ উচ্চতার একজন মানুষ যদি খাটের পাশে বসে, তখন খাটটা কিন্তু এক পাশে চেপে যায়। চেপে যাওয়া বলতে এখানে একটা মানুষের চাপ পড়ে, তখন এক ধরনের একটা শব্দ হয়, এক ধরনের অনুভূতি তারাই ফিল করেন যারা ওই সময়টায় খাটে শুয়ে থাকেন। তো ওনার কাছে ওরকম ভাবে মনে হয় যে কেউ একজন খাটের উপর এসে বসলো, এক পাশে বসলো, ওনার পায়ের দিকটাতে বসছে আর কি। আবার মনে হলো যে না, পায়ের দিকে না, মাথার দিকে বসেছে। আবার তখনও উনি ফিল করলেন এটা। এটা ফিল করার পর উনার ঘুমটা খুব হালকা হয়ে যায়। তখন কিন্তু ওনার ঘরে যে ফ্যান চলছে, এই ফ্যানের আওয়াজটা উনি কানে শুনতে পাচ্ছেন। মানে উনি চোখ খুললেন না, কিন্তু ওনার ঘুমটা ভেঙে গেছে। হঠাৎ করে ওনার কানের কাছে বেশ মোটা ভারী।